আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু ঠান্ডা লাগছে, গলাটা বসে গিয়েছে, জানি না কতটা আমি কথা বলতে পারবো। তো আমি এখানে ফিশ ফ্রাই করব বা মাছ ভাজা করব। তো আমি কি মাছ ভাজা করব আর কিভাবেই ভাজা করব সেটাই আজ আমি আপনাদের মাঝে তুলে ধরছি। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি বন্ধুদের ভালো লাগবে। আর যদি দেখতে দেখতে কোনো জায়গায় ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে শুরুতে একটা লাইক ডান করে দিবেন। আর কথা না বাড়িয়ে আমি রেসিপিটা শুরু করা যাক। তো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমি এরকম একটা আইলা মাছ বা সোরমা মাছ আমি নিয়ে নিয়েছি। দেখেন, কেটে ধুয়ে আমি এভাবে নিয়ে নিয়েছি, মাঝে মধ্যে এভাবে কেটে দিয়েছি যাতে মশলাটা ঠিকঠাক মাছের ভেতরে ঢুকতে পারে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়া দিলাম, লাল লঙ্কা গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি বেটে রাখা রসুন, জিরে আর কাঁচা লঙ্কা, আদা শিলি বেটে আমি সেটাও বাটা মশলাটা দিয়ে দিলাম। এবার সব উপকরণ একসাথে মিশিয়ে আমি মাছের গায়ে ভালোভাবে লাগিয়ে নিব। হাতের সাহায্যে মশলাটা এভাবে সব জায়গায় দিয়ে দিতে হবে মাছের মধ্যে। এরপর আমি কড়াইতে তেল বসিয়ে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি, বেরেস্তা করে নিয়েছি। সেই তেলের মধ্যে আমি মাছটা দিয়ে দিলাম। এবার মাছটা আমি ভেজে নিব। আঁচটা খুব অল্প আছে, আমি মিডিয়ামের থেকেও একেবারেই অল্প আমি দিয়ে রাখছি, বেশি জোরে দিইনি। এটা কড়াটা অনেকটা চওড়া বা চাটালো, ওই কারণে তেলটা চারিদিকে ছিটানো রয়েছে। আমি যাতে তেলটা এক জায়গায় হয় সেই কারণে আমি কড়াটা একটু সাইড উঁচু করে দিচ্ছি, যে তেলটা এক জায়গায় হয়ে আসছে, তাহলে মাছটা ঠিকঠাক ভাজা হবে। এরপর উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পরে মশলা যে বেঁচেছিল সে মশলাটা আমি আবার এইভাবে মাছের ওপরে দিয়ে দিচ্ছি।
আগে থেকে মশলাটা এভাবে দিয়ে দিলে মশলা উপর থেকে পুড়ে যেত, ভেতরে মাছ কাঁচা থেকে যেত। সেই কারণে আমি আগে মাছটা ভেজে নিলাম যতটা পরিমাণের মশলা দেওয়া যায় সেইভাবে। তারপরেই আমি মশলাটা আবার দিয়ে দিচ্ছি এক্সট্রা যেটা ছিল। এভাবেই আমি উল্টে পাল্টে মাছটা ভেজে নিচ্ছি। মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিয়েছি। এবার আমি উঠিয়ে নিচ্ছি তেলের মধ্যে থেকে। উঠিয়ে নিয়ে ঠিক এরকম একটা আমি পাত্রে আমি রেখে দিচ্ছি। এরপর আমি কেটে রাখা এরকম চাকা চাকা করে কাটছি টমেটো, সেগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো আমার ধোয়া হয়ে গিয়েছে। এরপর আমি কেটে রাখা এরকম গোল গোল করে কেটে নিয়েছি। একই রকম করে লেবু, আমি লেবুটাও দিয়ে দিচ্ছি। ডেকোরেশনের জন্য আমি ওপর থেকে আমি ধনিয়া পাতা কুচি করে ছড়িয়ে দিচ্ছি। এবার ওপর থেকে আমি বেরেস্তা ভাজা সেটা আমি দিয়ে দিচ্ছি। আরও একটু সুন্দর দেখানোর জন্য পেঁয়াজ আমি কাঁচা পেঁয়াজ কেটে এভাবে আমি একটু সাজিয়ে দিয়েছি, দেখতে একটু সুন্দর লাগবে সেই কারণে। দেখেন বন্ধুরা, ঠিক এরকম হয়েছে আমার ফিশ ফ্রাই রেসিপিটা। আমার সাজানো রেডি। দেখেন বন্ধুরা কেমন হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।